তিনি এমন এক যোদ্ধা যিনি এক জীবনে একশোটির বেশি যুদ্ধে অংশ নিয়েছেন এবং একটিতেও পরাজিত হননি। তিনি হলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। আজকে আমরা জানব সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের বীরত্ব গাথা, যার সাহস আর যুদ্ধকৌশল বদলে দিয়েছে ইসলামের ইতিহাস। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত ব্যক্তি। তিনি উহুদের যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেন, কিন্তু হুদাইবিয়া চুক্তির পরে তার হৃদয় নরম হয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে হিজরতের সপ্তম বছরে ইসলাম গ্রহণ করেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর প্রথম যুদ্ধ ছিল মুতার যুদ্ধ। এই যুদ্ধে তিনজন সেনাপতি শহীদ হওয়ার পর খালিদ রাদিয়াল্লাহু আনহু নেতৃত্ব গ্রহণ করেন এবং অসাধারণ কৌশলে মুসলিম বাহিনীকে নিরাপদে ফিরিয়ে আনেন। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দেন সাইফুল্লাহিল মাসলুল, আল্লাহর খোলা তরবারি। ইয়ামামার যুদ্ধ ছিল মুসলিমদের জন্য অত্যন্ত কঠিন। মিথ্যাবাদী নবী দাবিদার মুসাইলামা কজ্জাব তার বিশাল বাহিনী নিয়ে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার অসাধারণ যুদ্ধকৌশল ও দৃঢ় নেতৃত্বের মাধ্যমে সেনাদের একত্রিত করলেন। তিনি সৈন্যদের ভিন্ন ভিন্ন গোত্র অনুযায়ী ভাগ করে দেন এবং প্রত্যেককে তাদের দায়িত্ব মনে করিয়ে দেন। এই কৌশলের ফলে মুসলিমরা নতুন উদ্যমে লড়াই শুরু করে। অবশেষে আল্লাহর সাহায্যে মুসলিম বাহিনী বিজয়ী হয় এবং মুসাইলামা কজ্জাব নিহত হয়। এই যুদ্ধে বহু সাহাবী, বিশেষ করে হাফেজে কুরআনরা শহীদ হন। এত বিপুল সংখ্যক হাফেজের শাহাদাতের কারণে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কুরআন সংকলনের ব্যাপারে উৎসাহিত করেন। ফলে কুরআন শরীফকে একত্রিত করে লিখিত আকারে সংরক্ষণের কাজ শুরু হয়, যা ইসলামের জন্য ছিল এক বিশাল নিয়ামত। ইয়ারমুকের যুদ্ধ ছিল মুসলিম ও রোমান সাম্রাজ্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ। মুসলিম বাহিনী ছিল মাত্র চল্লিশ হাজার আর রোমান বাহিনী ছিল দুই লক্ষ। খালিদ রাদিয়াল্লাহু আনহু দিনের পর দিন যুদ্ধ চালিয়ে গেছেন, কৌশলে রোমানদের পরাস্ত করেন। তার নেতৃত্ব ও আল্লাহর সাহায্যে মুসলিমরা এই অসম যুদ্ধেও বিজয় অর্জন করে। খালিদ রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি এমন বহু যুদ্ধ করেছি যেখানে শরীরে একটিও জায়গা বাকি নেই যে সেখানে তীর, তরবারি বা বর্ষা লাগেনি। কিন্তু আমি আজ বিছানায় শুয়ে মৃত্যুবরণ করছি। কাপুরুষেরা যেন ঘোড়ার পিঠে লড়াই করতে শেখে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু শুধু একজন যোদ্ধাই ছিলেন না, ছিলেন এক আদর্শ সাহাবী, যিনি দ্বীনের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তার জীবনী আমাদের শেখায় সাহস, ঈমান, কৌশল এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা কাকে বলে।
আসুন, আমরা তার মতো সাহসী ও নিষ্ঠাবান হতে চেষ্টা করি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলাম প্রচারে আপনার এক ক্লিকেই হতে পারে বড় সওয়াব।